আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার। ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বাদ মাগরিব থেকে শুরু করে প্রায় রাতের শেষ দিকে আমরা উপনীত হয়েছি। এই ঠান্ডার মধ্যে বসে বসে ওলামায়ে কেরাম হতে ওয়াজ নসিহত শুনেছি। তোমার নামের কয়েক মর্তবা জিকির আজকার করে নবীজির প্রতি কয়েকবার দরুদ ও সালাম প্রেরণ করে জীবনের যত গুনাহ সমস্ত গুনার তরে খালেস অন্তরে তওবা করে কাঙ্গালের মতো ফকিরের মতো আমাদের জোড়া হাতগুলো তোমার দরবারে বিছাইছি। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও। জিন্দেগির সমস্ত গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। জানা অজানা যত গুনাহ করেছি মাফ করে দাও। ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি মাফ করে দাও। নফসের তাড়নায় গুনাহ করে ফেলি, শয়তানের ওয়াসওয়াসায় টিকতে পারি না, গুনায় লিপ্ত হয়ে যাই। এইভাবে গুনাহ করতে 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 আমল নামায় গুনাহ জমতে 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 আমল নামায় গুনার পাহাড় হয়ে গেছে। এই মুহূর্তে জিন্দেগির সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না। কন্যা আল্লাহ, বাকি জীবনে আর গুনাহ করব না। হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না। বাবু, মাহফিলকে কেন্দ্র করে যত নেক আমল হলো, সমস্ত নেক আমলগুলো কবুল আর মঞ্জুর করো। নেক আমলগুলোর নেকির হাদিয়া প্রথমে নবী পাকের রওজা শরীফে মদিনা মুনাওয়ারায় পৌঁছায় দাও। নবীজির কলিজার টুকরা আওলাদে আযম, কলিজার টুকরা সাহাবায়ে কিরাম, তাবিন তাবে তাবিন, তামাম দুনিয়ার মাটির নিচে যত ওলি আবদাল গাউস কুতুব হক্কানি পীর মাশায়েখ আল্লাহর ওলিরা জায়গায় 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 জান্নাতের মেহমান হইয়া কবরে কবরে বিশ্রাম নিচ্ছে। আল্লাহ ইনিদের প্রত্যেকের রুহের প্রতি হাদিয়া পৌঁছায় দাও। পীরানে পীর মুজাদ্দিদে জামান হাজারাতে আবু বকর সিদ্দিকী ফুরফুরা বিয়াল কোরাইশি রহমাতুল্লাহ আলাইহির পাক রুহে পৌঁছায় দাও। তিনি যত খোলাফায়ে কেরাম এই উপমহাদেশে, বিশেষ করে বাংলার জমিনে জায়গায় জায়গায় দিন প্রতিষ্ঠিত করে জান্নাতের মেহমান হইয়া বিশ্রামে আছেন, আল্লাহ ইনিদের পাক রুহে পৌঁছে দাও। তাদের মধ্য হতে সরসিনা শরীফের জমিনে, তাদের মধ্য থেকে সতুরার জমিনে, ধামতির জমিনে, খাস করে সারা বাংলার মানুষকে পাগল করে, এই এলাকার মানুষকে পাগল করে সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের ফুল বাগানে পীর মুর্শিদ কেবলা এবং আমাদের দাদা পীর মুর্শিদ কেবলার সহিত আমাদের পীর ও দাদা পীর মুর্শিদ কেবলার প্রতি আজকের মাহফিলে হাদিয়া পৌঁছায়া দাও। মাবুদ দাদা হুজুর কেবলার কলিজার টুকরা এই আড়াইশিদা রহমানিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা দাদা হুজুরের বিশিষ্ট খলিফা আলহাজ হযরত মাওলানা আব্দুল জাহের পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই বাগান সাজাই আমাদের পার্শ্বে ফুল বাগানের সাহিত্য অবস্থায় আল্লাহ তাআলা আড়াইশিদার হুজুর কেবলার রুহের প্রতি আজকের এই দোয়ার হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ পাক তিনি সুযোগ্য কলিজার টুকরা, আমাদের অত্যন্ত আদরের মহাব্বতের কলিজার টুকরা ছিলেন। বাবু অল্প কিছুদিন এই দরবারের খেদমত করার পরে তুমি পছন্দ করে তোমার কাছে গ্রহণ করেছ, তোমার কাছে নিয়ে চলে গেছো। আল্লাহ মরহুম মাওলানা আব্দুল বাতেন পীর সাহেব রহমাতুল্লাহর রুহের প্রতি হাদিয়া পৌঁছায়া দাও। এত অল্প বয়সে যে ওনার জন্য এইভাবে দোয়া করতে হবে কোনোদিন কেউ চিন্তা করি নাই।
বাবু তুমি পছন্দ করেছো, নিয়ে গিয়েছো, আমাদের কোনো কষ্ট নেই, আপত্তি নেই। তবে তোমার কাছে ভিক্ষা চাই, তার বিগত জীবনের সমস্ত খেদমতগুলো কবুল করে তুমি তাকে জান্নাতের মেহমান হিসাবে তুমি কবুল করে নাও। বাবু কাজ করে আমরা যারা বিছাইছি, কে জানি রে আমার মতো আব্বা হারা হাত বিছাইছে, জানি না কার মা এই মুহূর্তে দুনিয়ায় নাই। বাবার কবরে, মায়ের কবরে আজকের মাহফিল হাদিয়া তুমি পৌঁছে দাও। যেই বাপ্পা নিজেরা না খাই আমরা খাওয়াইতো, এই বাপ মারে তুমি কেমনে জাহান্নামের আগুনে জ্বালাইবা? যেই গর্ভধারিণী মা দশটা মাস আমাদেরকে পেটের ভিতরে লইয়া বোঝা বইছে রে, এই মায়েরে কেমনে তুমি জাহান্নামের আগুনে জ্বালাইবা? আমরা যেমন আমাদের বাচ্চা কাচ্চাদেরকে আদর করি, আমরা যেমন আমাদের শিশু বাচ্চাদেরকে আদর করি, কোলে লই, গালে চুমাই, ঠিক এইভাবেই তো আমরা যখন শিশু ছিলাম, আমরা যখন বাচ্চা ছিলাম, আমাদের বাপ মাও তো এইভাবে আমাদেরকে আদর করছে, কোলে লইছে, পাতার কোলে লইয়া গালে চুমাইছে, কপালে চুমাইছে, এইভাবে আদর কইরা মায়া কইরা কার বাপ মা জানি এই মুহূর্তে অন্ধকার কবরে পইরা জাহান্নামের আগুনে দাও দাও কইরা চলে। আড়াইশি রহমানিয়া দরবার শরীফের ইসালে সওয়াবের মাহফিলের ওসিলা দিয়া তোমার কাছে আমাদের বাপ মার পক্ষ হইয়া মাপ চাই। এই মুহূর্তে আমাদের বাপ মারে তুমি চিরদিনের জন্য মাফ করে দাও, আর একটা সেকেন্ডের জন্য আমাদের বাপ মারে আর জাহান্নামের আগুনে তুমি জ্বালাইও না। চিরদিনের জন্য জাহান্নাম তুমি হারাম করিয়া দাও। আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। কন্যা বলুন, আব্বা আম্মার কবরে আর আযাব দিও না, আমার দাদা দাদির কবরে আর আযাব দিও না, আমার নানা নানির কবরে আর আযাব দিও না। চাচা চাচি মামামি খালা খালু মামি পীর ভাই পীর বোন শ্বশুর শাশুড়ি বাবার বংশে মায়ের বংশে শ্বশুরের বংশে যারা পরিমাণ ইমান লইয়া যারা এই মুহূর্তে কবরে কবরে পড়ে রয়েছে, কিয়ামত পর্যন্ত আজকের মাহফিলের খাতিরে কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। এই এই আড়াই সিধা সব বিভিন্ন জায়গা থেকে সারা দেশ থেকে এক কথা যে যেখান থেকে আমরা আসছি, যার যার এলাকায় যার যার আপনজন প্রিয়জন যারা অন্ধকার কবরে কবরে পড়ে রয়েছে, আল্লাহ প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মেহেরবানি করে আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করো। জানি না কারা কি আশায় তোমার দরবারে হাতগুলো বিছাইছে। বাবু কে কি কি মকসুদ নিয়ে তোমার দরবারে হাত বিছাইছে, নেক মকসুদ পুরা করে দাও। বহু মানুষ বিপদগ্রস্ত, তুমি বিপদগুলো দূর করে দাও। বহু মানুষ অভাবগ্রস্ত, তুমি অভাব দূর করে দাও। ঋণগ্রস্ত ঋণ মুক্তির ব্যবস্থা করে দাও। একটা টাকা ঋণ রাইখা কবরে নিও না, জাহান্নামী বানায়া তুমি কবরে নিও না। অলি আল্লাহর খাতায় নাম না উঠায়া তুমি মাইরো না। জাহের বাতিন বিমারগুলো শেফা করে দাও। জাহিরি বাতিনি সমস্ত রোগ বিমারগুলো তুমি শেফা করে দাও। আল্লাহ আমরা কেউ বলতে পারি না যে সুস্থ আছি, বলতে পারি না যে আমরা আমরা অসুস্থ নই, এ কথা বলতে পারি না। আমরা সবাই অসুস্থতায় ভুগছি। আমাদের সবাইকে তুমি সুস্থতা দান করে দাও। Ulcer, cancer, high pressure, low pressure, stroke, diabetes, liver, kidney, কত জাতের রোগ ব্যাধি আমাদের পাপের কারণে আসছে। এই সমস্ত রোগ ব্যাধি থেকে আমাদের সবাইকে তুমি হেফাজতে রাখো। যারা অসুস্থ রোগী তুমি শেফায়ে কামেলা দান করো। আমাদের অনেক মানুষ অসুস্থ আছে, আল্লাহ শেফা দান করো। কামাল্লা কামাল্লা দরবার শরীফের হযরত পীর সাহেব কেবলা হযরত মাওলানা খন্দকার মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব অসুস্থ, অত্যন্ত করুণ অসুস্থ, আল্লাহ তাকে তুমি শেফা দান করো, নেক হায়াত দারাজ করো, বিগত জীবনের খেদমতগুলো কবুল করো, আরো বেশি করে খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক নেক হায়াত দারাজ করো।
আল্লাহ এই দরবারের পীর সাহেব কম বয়স কম হলো অনেক রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে গেছে, শেফায়ে কামেলা আজেলা তুমি দান করো। আমরা সবাই অসুস্থ হয়ে ভুগছি, আল্লাহ আমাদের সবাই শেফা দান করো। আল্লাহ খাস করে আমার আম্মা দোয়া চাইছেন, আম্মা নেক হায়াত দারাজ করুন, আমাদের বিবি সন্তানদেরকে নেক হায়াত দারাজ করুন আল্লাহ। এইভাবে আমাদের প্রত্যেকেরই তো আপনজন আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের আপনজনদের জন্য দোয়া চাইছি। আমার মতো প্রত্যেকেরই তো এরকম আত্মীয় স্বজন আছে, পরিবার পরিজন আছে। আল্লাহ সকলকে তুমি সুস্থ রাখো, নেক হায়াত দারাজ করো আল্লাহ পাক। ব্যবসা বিজনেস আয় উপার্জনের মধ্যে বরকত দিও আল্লাহ পাক। খাস করে অনেকের ছেলে মেয়েরা বিয়ের উপযুক্ত সুপাত্র পাত্রীর ব্যবস্থা করে দাও। নি সন্তান আল্লাহ নেক সন্তান নসিব করে দিও। পর্দার আড়ালের মা মহিলারা কি আশায় জানি গুনাহগারের সঙ্গে তোমার দরবারে হাত দুটো বিছিয়ে রাখছে। আবেদা সালেহা রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মিল মহব্বত বাড়ায়া দাও। প্রতিটি পরিবারের সুখ শান্তি দান করো। পারিবারিক কলহ, সামাজিক রাষ্ট্রীয় কলহ থেকে আমাদেরকে হেফাজতে রাখো আল্লাহ তাআলা। খাস করে আল্লাহ পাক খাস করে প্রবাসী বিদেশে যারা আছে এদেরকে সহি সালামতে কায়েম রাখো। যারা যাইতে চায় আল্লাহ পাক যাওয়ার ব্যবস্থা করে দাও। পরীক্ষার্থীরা দোয়া চাইছে, পরীক্ষায় কামিয়াবি নসিব করে দাও আল্লাহ। খাস করে আল্লাহ পাক, খাস করে আল্লাহ পাক বাংলাদেশকে তুমি কবুল করো, বাংলাদেশকে তুমি হেফাজত করো। দেশি বিদেশি যত চক্রান্ত ষড়যন্ত্র এইগুলো থেকে হেফাজতে রাখো আল্লাহ। আমাদের মধ্যে দেশের প্রতি ভালোবাসা তৈরি করে দাও। ক্ষমতা টমতা এইসব নিয়ে এই ধান্দাবাজি চব্বিশ ঘন্টা কত জাতের অভিনয় যে করতেছে ক্ষমতায় যাওয়ার লাগিয়া, ক্ষমতায় যাওয়ার জন্য যে কত রকমের অভিনয় কলা কৌশল, চব্বিশ ঘন্টা মাথাটার ভিতরে খালি শয়তানি, কেমনে যাইব ক্ষমতায় এরকম হারাম চিন্তা চব্বিশ ঘন্টা মাথার ভিতরে। আল্লাহ তুমি দয়া করে আমাদের বাংলাদেশকে হেফাজতে রেখো। যুদ্ধ বিগ্রহ এগুলো থেকে তুমি বাংলাদেশকে হেফাজতে রাখো। মারামারি কাটাকাটি খুনাখুনি এগুলো থেকে হেফাজতে রাখো। তামাম পৃথিবীর মুসলমানদেরকে হেফাজতে রাখো আল্লাহ। আমাদের আব্দুস সুবহান আমাদের এই গ্রামেরই আমাদের কলিজার টুকরা এবং সভাপতি আমাদের আশুগঞ্জ উপজেলা তালিম হিজবুল্লাহ অসুস্থ দোয়া চেয়েছে, আসতে পারেনি, নেক হায়াত দারাজ করে সুস্থ দান করে আল্লাহ পাক। মাওলানা মনোয়ার পীর সাহেব মান্নানিয়া দরবারে পীর সাহেব দোয়া চেয়ে গেছে, আল্লাহ কবুল করে মঞ্জুর। সারা বাংলাদেশে সোনাকান্দা দরবার যত শাখা প্রশাখা আছে সবগুলো তুমি কবুল করে মঞ্জুর করো। হ্যাঁ, অঙ্গগুলো তো শক্তিশালী হওয়া দরকার। একটা অঙ্গ যদি দুর্বল থাকে তাহলে তো মানুষটা পূর্ণ হয় না। আল্লাহ আল্লাহ তুমি প্রতিটি শাখা প্রশাখা সবগুলো বলিষ্ঠভাবে সারা দেশব্যাপী খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ সোনাকান্দা দরবার শরীফ বার্ষিক ইসালে মাহফিলকে ইন্তেজাম বিল খায়ের করেন, সমস্ত প্রতিবন্ধকতা থেকে যায় ঝামেলা থেকে আল্লাহ হেফাজত করে রাখেন আল্লাহ পাক। আল্লাহ খাস করে দরবারে যত খোলাফারা আছেন, মাওলানা আব্দুল হক সাহেব সহ আরও যত খোলাফা ইকরাম, দরবারের আরও পীরজাদারা যারা আছেন, আমাদের আব্দুল বাতেন সাহেবের ছেলে মেয়ে পরিবার আছে, আল্লাহ পাক এদেরকে তুমি কবুল করো, নেক হায়াত দারাজ করো। বর্তমান পীর সাহেবের ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা বিবি আছে, ভাই বেড়াদর ভাইদের বিবি বাচ্চা কাচ্চারা আছে, আল্লাহ সকলকে তুমি। পীর সাহেব হুজুরের আম্মা তিনিও তো আজকে কবরের বাসিন্দা হয়ে কবরে শায়িত হয়ে গেছে, কবরটা জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। আল্লাহ আশুগঞ্জ গ্রামবাসীকে, এই আড়াইশিদা গ্রামবাসীকে তোমার রহমতের উপর সোপর্দ করে দিয়ে গেলাম আল্লাহ, কবুল করো, মঞ্জুর করো আল্লাহ পাক। মাদ্রাসা খানকা ইত্যাদি তোমার রহমতের উপর সুপর্দ আল্লাহ কবুল করো। একবার ফাতিহা যার যার নিয়তের উপরে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরো একবার সূরা ফাতিহা পড়েন, একটা বিশেষ উদ্দেশ্যে একবার সূরা ফাতিহা। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ। আসসালামু আলাইকুম।